Ai রিলেটেড নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব যা দেখলে আপনি নিজেও অবাক হবেন। আজকে আমি আপনাদেরকে গুগলের তৈরি Ai এর একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেব। চলুন প্রথমে একটি ব্রাউজারে আসবেন, এরপরে সার্চ করবেন Google AI স্টুডিও। এ সম্পর্কে আপনারা অনেকেই এখনো অজানা, এটা গুগলের নিজস্ব তৈরি। এরপরে আপনারা দ্বিতীয় অপশনটিতে চলে আসবেন, দেখেন আপনারা পেয়ে যাবেন share your screen. Hello Google, আপনি কি এই কোডটি আমাকে বুঝিয়ে দিতে পারেন?
How can I help you with this? অবশ্যই আমি করে আপনাকে বাজিয়ে দিতে পারি। আপনার ইনভার্টারে সংখ্যার মধ্যন বাধার সংখ্যারে নির্ধারণ।
যাই হোক, আপনারা হয়তো ভিডিওতে ভালো মতো গুগলের ভয়েসটি শুনতে পাননি। আপনারা নিজেরা চেষ্টা করুন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের অ্যান্সারগুলো গুগল দিচ্ছে কিনা। আমরা আসলে এই ওয়েবসাইটের মাধ্যমে রিয়েল টাইম যদি কোনো সমস্যায় ফেস করি তাহলে গুগল আমাদের সাথে সাথে সলিউশন দিয়ে দেবে। আপনারা এটার মাধ্যমে একটা রিয়েল টাইম টিচারের মতো আসলে গুগল কাজ করবে, যে আপনি কোনো কিছু বুঝছেন না, আপনি স্ক্রিন শেয়ার করলে তাকে দেখালেন এবং আপনি সেটা ভয়েসে হোক বা টেক্সটে হোক আপনি আউটপুটটা কোন ফরম্যাটে চান এটাও সিলেক্ট করতে পারবেন। এবং যদি কোনো কোড জেনারেট করতে হয় তাহলে কোড জেনারেটের অপশনটিতে ক্লিক করে দিবেন, ফাংশন কলিং যদি করতে হয় তাহলে অপশনগুলো ক্লিক করে দিবেন, দেন আপনি আপনার স্ক্রিনটা শেয়ার করবেন। আগে স্ক্রিনটা শেয়ার করলে কিন্তু এটা হবে না, আপনাকে আগে এটা শেয়ার করে নিতে হবে, দেন আপনাকে এই অপশনগুলো অন করে নিতে হবে, দেন আপনাকে স্ক্রিনটা শেয়ার করতে হবে। আশা করি এই টুলস সম্পর্কে জেনে আপনারা অনেক উপকৃত হলেন এবং যদি আসলে উপকৃত হন তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পারছেন কিনা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে Ai রিলেটেড এরকম নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।